শেষ পর্যন্ত সরকার চিকিৎসকদের দাবি কিন্তু মেনেই নিল। ট্রেইনি চিকিৎসকদের ভাতা বাড়ল 10,000 টাকা। কিভাবে তারা এই ভাতাটা বাড়ালো এবং তারা কিন্তু শাহবাগে কিন্তু আন্দোলন করতেছিল জানুয়ারি থেকেই 35,000 টাকা ভাতা চান চিকিৎসকরা এবং তাদের দাবি পুরোপুরি কিন্তু বাস্তবায়ন হয়ে গেছে। যেটা আজকে ঘোষণা এসেছে, ট্রেইনি চিকিৎসকদের ভাতা বাড়লো 10,000 টাকা এবং ভাতা বৃদ্ধির দাবিতে দীর্ঘদিন আন্দোলন করে আসছে পোস্ট গ্রাজুয়েট ট্রেইনি চিকিৎসকরা। তাদের ভাতা 30% বাড়িয়ে 35,000 টাকা করা হয়েছে। 23 ডিসেম্বর 25,000 টাকা থেকে 5,000 টাকা বেড়ে 30,000 টাকা কার্যকর হচ্ছে। এছাড়া আগামী 1 জুলাই থেকে আরও 5,000 টাকা বেড়ে 35,000 টাকা ভাতা হবে ট্রেইনি চিকিৎসকদের। সোমবার 30 ডিসেম্বর অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের উপসচিব সৈয়দ আলী বিন হাসানের স্বাক্ষরিত দুটি পৃথক প্রতিষ্ঠানের জন্য দুইটি প্রজ্ঞাপনের তথ্য জানানো হয়। বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয় অধিভুক্ত প্রতিষ্ঠানের দেওয়ার জন্য প্রভৃতিতে উল্লেখ করা হয়, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ আওতাধীন এর অধিভুক্ত প্রতিষ্ঠানসমূহ বেসরকারি অবৈতনিক রেসিডেন্ট নন রেসিডেন্ট প্রশিক্ষণার্থী মাসিক পারিতোষিক ভাতার হার 25,000 টাকা থেকে 20% বৃদ্ধি করে 30,000 টাকা নির্ধারণ করা হলো, যা 23 ডিসেম্বর থেকে কার্যকর হবে। এতে আরও উল্লেখ করা হয়, উপযুক্ত আদেশের অনুবৃত্তিতে নির্দেশক্রমে আরও জানানো যাচ্ছে যে BSSMU এর অধিভুক্ত প্রতিষ্ঠানসমূহ বেসরকারি অবৈতনিক রেসিডেন্স এবং নন রেসিডেন্স প্রশিক্ষণার্থীদের মাসিক পারিতোষিক ভাতার হার আগামী 2025-26 অর্থবছর থেকে 35,000 টাকা নির্ধারণ করা হলো, যা আগামী 1 জুলাই হতে কার্যকর। তো তারা কিন্তু আন্দোলন করে তাদের কিন্তু ভাতাটা কিন্তু বাড়িয়ে নিল এবং তাদের দাবি ছিল কিন্তু 35,000 টাকা ভাতা, সেই 35,000 টাকা কিন্তু ভাতা কিন্তু তাদের কার্যকর হয়ে গেল এবং এই জানুয়ারি মাস থেকে তারা 30,000 টাকা পাবে এবং 2025 সালের 1 জুলাই থেকে তারা কিন্তু 35,000 টাকা ভাতা পাবে। এবং তারা কিন্তু শাহবাগে কিন্তু দীর্ঘদিন ধরে এই আন্দোলন করে আসতেছিল। 5 আগস্টের পরপর কিন্তু এই আন্দোলন কিন্তু আরও বেশি জোরালো হয় এবং 11 ঘন্টা পরে কিন্তু তারা শাহবাগ ছাড়ে এবং টানা 11 ঘন্টা কিন্তু শাহবাগ অবরুদ্ধ করে রেখেছিল। এখানে সমন্বয়ক যারা ছিল হাসনাতের আহ্বানে কিন্তু রাস্তা ছাড়েনি চিকিৎসকরা, তারা কিন্তু কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছে। এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে কিন্তু তাদের কিন্তু ভাতাটা কিন্তু বেড়ে গেল এবং তারা তাদের কিন্তু যৌক্তিক দাবি নিয়ে কিন্তু এই আন্দোলন করতেছিল। এই আন্দোলন করে তারা কিন্তু এখন তাদের ভাতাটা কিন্তু অবশেষে কিন্তু তাদের ভাতা বৃদ্ধি পাচ্ছে। ট্রেইনি চিকিৎসক যারা আছে, পোস্ট গ্রাজুয়েট ট্রেইনি চিকিৎসক যারা আছে, তাদের ভাতা এখন 30,000 টাকা এবং সামনে অর্থ বছরে 35,000 টাকা হবে। তো আন্দোলনের মাধ্যমে তারা তাদের কাজটা কিন্তু করেই নিয়েছে এবং আজকে যে প্রজ্ঞাপন জারি হয়েছে, ট্রেইনি চিকিৎসকদের ভাতা বাড়লো 10,000 টাকা। 10,000 টাকা কিন্তু ভাতা বেড়েছে। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির যে বাজারে তারা কিন্তু তাদের যৌক্তিক দাবিটা কিন্তু অবশেষে পালন করে ফেললো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।